অফ গ্রুপ একশো সাঁত্রিশ দাদাগিরি বেআইনি নির্মাণ ভাঙতে কলকাতা পৌর সংস্থার আধিকারিকদের সঙ্গে কাউন্সিলের অভদ্র আচরণ গালিগালাজ ও মারধরের হুমকি কাউন্সিলরের কলকাতা পৌর সংস্থার বেআইনি নির্মাণের বিরুদ্ধে ব্যবস্থা নিতে গিয়ে হেনস্থার শিকার কলকাতা পৌরসংস্থার আধিকারীকে চটি খুলে মারার নিদান কলকাতা পৌর সংস্থার আধিকারিকদের দলবল নিয়ে এসে কলকাতা পৌর সংস্থার আধিকারিকদের হুমকি কাউন্সিলরের তৃণমূল কাউন্সিলর ওয়াসিম আনসারির বিরুদ্ধে অসভ্য আচরণের অভিযোগ তৃণমূল কাউন্সিলর ওয়াসিম আনসারি কংগ্রেসের টিকিটে জিতে তৃণমূলে যোগদান করে কাউন্সিলরের বিরুদ্ধে মেয়রের কাছে ব্যবস্থা গ্রহণ করার দাবি জানিয়েছে কেএমসি ইঞ্জিনিয়ার্সরা তাদের সভাপতি মানস সিনহা কলকাতা থেকে বিস্ব নস্করের রিপোর্ট বঙ্গশ্রী সংবাদ উপর নিয়ে আনে দেশিও

क्या है तुम लोग कोर्ट का ऑर्डर देखता नहीं आता है हां अभी साला लड़का लोग मारेगा तो फट पटरा कर देगा तुम लोग को ऊपर है और ऊपर है आगे तो चला आया हां बिना ऑर्डर का है तुम लोग ऑर्डर को दिखाओ ऑर्डर दिखाओ ना 4 शॉट कर दिखाओ अह डिलीवरी का पूरा था क्या हम जान ना तो लाइक करो তার কারণ পুরো হল আমাদের সহায় তারা আমাদের সাথে থেকে আমাদের কাজ করে মানুষের সেবা করে তারা বাইরের থেকে আসে আমরা কাউন্সিলর তাদের নিয়ে কাজ করি এবং তাদের জন্য এলাকায় আমাদের শুনান আমি জানি না উনি কী তবে যদি কী কেউ করে থাকে তাহলে তারা অন্যায় অদ্ভুত বিষয় তৃণমূল কংগ্রেসের কাউন্সিলার কংগ্রেস একসঙ্গে ব্যাপার এটা অন্যায় এটা অন্যায়

যখন গার্ডের নিচের মতো একটা বাড়ি ভেঙে পড়ে যায় তখন অনেক মানুষের প্রাণ যায় সুতরাং এটা দায়িত্ব হচ্ছে প্রশাসনের যে বিআই নিয়ে আমাদের সবার তাকে সহযোগিতা করা উচিত যখন চক্রবর্তী বলছেন তাকে মতাম আমি জানি এসব ব্যাপারে কথা বলবো দলের ভিতরে কথা অভিযোগ এই যে ভাইরাল ভিডিও আমাদের কাছেও এসেছে এবং এর সত্য তো আমরা দেখেছি আপনারা দেখতে পারেন এই যে ভাষা ব্যবহার হচ্ছে এরা তো আইন প্রণয়ন করে কলকাতা কর্পোরেশনের নাগরিকরা কাদের নির্বাচিত করে পাঠিয়েছেন যে কলকাতার নাগরিকদের সঙ্গে প্রশাসনের যারা লিয়াজ করবেন তাদেরকে কিভাবে পাঠিয়েছেন আইন প্রণেতাদের তারা এই ব্যবহার করছেন যেটা আইনকে কার্যকর করতে গিয়ে তাদের দ্বারাই নিগৃহীত হতে হচ্ছে কলকাতা কর্পোরেশন অত্যন্ত দুর্ভাগ্যের হল সত্য পুলিশ ছাড়া একটি বিল্ডিং কেউ ভাঙতে হয় বিল্ডিং ভাঙার নিয়ম আপনারা জানেন ওসি ঘরে আসে ডিপার্টমেন্টের কাছে সেই খাম নিয়ে আধিকারিকরা যান ওসি টেবিলে খোলা হয় সেখান থেকে টিম নিয়ে গিয়ে ভাঙতে হয় এজেন্সির লোক দিয়ে ভাঙানো হয় সুপারভাইজিং করে সাবে যা ডাইরেকশন হায়ার অথরিটি পাঠায় সেটাই তারা এক্সারসাইজ করতে পারি আমরা নিশ্চিতভাবে এই কর্পোরেশন পৌরসভার যিনি চেয়ারপারসন দীর্ঘদিনের কাউন্সিলর মালা রায় এবং সাংসদক আমরা তার কাছেও জানাবো আমরা মহানাগরিকের কাছেই জানাবো আমরা খুব ব্যথিত দুঃখিত যে এইভাবে জনপ্রতিনিধির হাতে ইঞ্জিনিয়াররা আইনকে কার্যকর করতে গিয়ে হেনস্থা হবে এটা

বেআইনি ভেঙে ভাঙতে গিয়ে থাকে তাহলে তার ক্ষতিপূরণ ক্লেম করারও জায়গা আছে সুতরাং আইন নিজের হাতে নিয়ে তিনি আইন রক্ষকের ভূমিকা পালন করবেন এটা সমীচীন আমি মানুষ ছিল সাধারণ সম্পাদক টেনসি ইঞ্জিনিয়ার্স অত্যন্ত দুর্ভাগ্যের বিষয় কলকাতা কর্পোরেশনের জনপ্রতিনিধিদের সাথে কবে কাজ নিলে ইঞ্জিনিয়াররা কাজ করে অথরিটি যে গাইডলাইন দেয় যে নির্দেশিকা দেয় তা পালন করতেই তারা রাস্তায় নামে সেইভাবেই অ্যাক্ট করে অত্যন্ত দুর্ভাগ্যের হলেও বেশ কিছুদিন ধরে আমরা বিশেষ করে বিল্ডিং ডিপার্টমেন্টের ইঞ্জিনিয়ার মেয়রের যে স্ট্রিক্ট নির্দেশ যে কোনো বিআইনি বিল্ডিংয়ের ক্ষেত্রে পদক্ষেপ গ্রহণ এবং তার ভাঙার অর্ডার হলে তার কার্যক্রমটিকে গিয়ে বিভিন্নভাবে বিনস্থ হয়েছে এটাকেও আপনাদের দৃষ্টি আকর্ষণ আপনাদের মাধ্যমে মহানাগরিক দৃষ্টি আকর্ষণ করেছি এমনকি মহিলা আধিকারিকরাও নিষ্ঠার পায়নি কিন্তু গতকাল একটি অত্যন্ত দুর্ভাগ্যজনক ঘটনা ঘটে আর ওয়ান টোয়েন্টি এইট মসজিদ তালাবলেন ওয়ার্ড একশো সাঁত্রিশ বড়ো পনেরোর অন্তর্গত সেখানকার জনপ্রতিনিধি যেই সময় বিল্ডিং ডিপার্টমেন্টের আধিকারিকরা পুলিশ প্রশাসনের উপস্থিতিতে প্রায় কুড়ি পঁচিশ জন পুলিশ আধিকারিক ছিল ও বেশ কিছু সাবএস্টেন্ট ইঞ্জিনিয়ার যারা মূলত এই পার্টটা দেখভাল করে এজেন্সির লোককে সাথে নিয়ে গিয়ে কর্তৃপক্ষের নির্দেশকে পালন করতে যায় কর্পোরেশন অথরিটি সেই সময় স্থানীয় জনপ্রতিনিধির হাতে তারা মানসিক ভাবে নিগৃহিত হয় আমরা অত্যন্ত দুঃখিত আমরা মহানাগরিকের কাছে আবেদন জানাব যে উপযুক্ত ব্যবস্থা গ্রহণের জন্য আমাদের মনে হয়েছে এটা সামাজিক অথবা শারীরিক অসুস্থতা হতে পারে তার চিকিৎসার ব্যবস্থার জন্য তিনি উদ্যোগ করবেন দেখা তো ফটফট রাখা আর লিখা পেলে পড়ো তো পহলে পড়ে ইনস্টিউট অফ টেকনোলজি কোলকাতা কন্ডক ইঞ্জিনিয়ারিং পলিটেকনিক প্রোগ্রাম পদ্মশ্রী ডেল চোপ্রা এক্স ডাইক্টর অফ আইআইটি খড়গপুর ফ্রম আইআইএম আইআইটি এনআইটি ক্যালকা অ্যান্ড যাদপুরভার্সিটি আর টিচিং টোয়েন্টি একর্স ক্যাম্পাস উইথ হোস্টেলি লাইব্রেরি বুক ব্যাংক ফেসিলিটি ল্যাঙ্গাই